আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে আমার ছাদ বাগানে আসছি। আসলে এত ভ্যারাইটি, মানে কখন কোনটার কি প্রবলেম হচ্ছে এটা মানে দেখভাল করারও সুযোগ হয় না। তবে আজকে এসে মনটা খারাপ হয়ে গেল। এটা হচ্ছে বারোমাসি সুইট ম্যান্ডারিন, অন্তত 4-5টা পড়ে গেছে। ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা ব্যাগে লাগানো আছে। এই দেখেন, এখন এসে দেখি এই অবস্থা। আসলে একটু বোরনের অভাবেই মনে হয় এমন হয়েছে। এই যে এই পাশেও আছে, এবং নিচে আসলে কতগুলো যে পড়ে গেছে। এই যে এই একটা, এটা আলাদা জাত, এই যে সব পড়ে গেছে, আমি আসলে খেয়াল করিনি। তবে এটা বারো মাসি কেন বলি, এই দেখেন এই একটা সাইজ, এই যে এই একটা সাইজ, আবার এই যে ছোট দানা, আবার এই যে এই পাশেও ফল সেট হয়েছে। এটা সুইট ম্যান্ডারিন। এরা আসলে এই জাতটার নাম সুইট ম্যান্ডারিন না, এটার আলাদা একটা নাম আছে। সুইট ম্যান্ডারিন দিয়েই আসলে এটার মানে প্রচার প্রসার করছে, হয়তো চারা বিক্রি করার জন্য। এর একটা নাম আছে, এর একটা দারুণ একটা জাত, এর একটা নাম আছে। তা আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।